আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে একটা ভিডিও নিয়ে আসতেছি, আপনার ফেসবুকের ভিডিও কীভাবে ডাউনলোড করবেন। ফেসবুকে অনেক মানুষ অনেক মানুষ ফেসবুকে ভিডিও ডাউনলোড করে রিয়াকশন ভিডিও তৈরি করে। তো আপনি আপনার কাছে একটা রিলস ভিডিও ভালো লাগছে, সেই রিলস ভিডিওটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাবেন, আজকে আমি আপনাদের সেটা গিয়ে দেখাবো। তো আর কথা না বলে সবাই মোবাইল স্ক্রিনে চলে যাই। তো সবাই মোবাইল স্ক্রিনে চলে যাই। তো সর্বপ্রথম আমাদের ফেসবুক ফেসবুক অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটা আছে, সেই ফেসবুক অ্যাপসটা চলে যেতে হবে। সর্বপ্রথম আমরা ফেসবুক অ্যাপসে চলে যাবো। ফেসবুক অ্যাপসে চলে যাওয়ার পরে এখানে আপনি ভিডিওতে চলে যাবেন। ভিডিওতে চলে যাওয়ার পরে এখানে যে কোনো একটা রিলস ভিডিও, মানে এখানে অনেক রিলস অনেক রিলস ভিডিও আছে। রিলস ভিডিওগুলো আপনি এখানে যে কোনো যে ভিডিওটা আপনার ভালো লাগবে সেই ভিডিওটা আপনি এখানে নেবেন। ভিডিওটা নেওয়ার পর দেখেন, এই দেখেন এই যেখানে একটা হোটেলে কাজ করে, এই ভিডিওটা সর্বপ্রথম আপনাকে এখানে কপি করতে হবে।
এই ভাই হোটেলে কাজ করে, এই প্রথমত আপনার ভিডিও vairal প্রথমত আমি দেখাই, আপনি উইকলি চ্যালেঞ্জগুলো।
আপনি কপি করার পরে তো আপনি এই ভিডিওটা কপি করবেন। আমি এই ভিডিওটা কপি করে নিছি। আপনি এখন এখন আমার মূল কাজ, আমার ভিডিওটা কপি করার পরে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে সার্চ অপশন আছে। সার্চ অপশনে চলে যাওয়ার পরে এখানে লেখা থাকবে ভিডিও ডাউন। আপনি সার্চ অপশনে লিখবেন video down, B I D E O, video down not. এখানে আপনি ভিডিও ডাউন not এটা লিখলেই চলবে। আপনি ভিডিও ডাউনলোড লেখার পরে সার্চ করে দেখবেন। সার্চ করার পরে আপনার এখানে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। দেখেন এখানে দেখেন এই যে এই অ্যাপ্লিকেশন এটা এটা এটাই চলে আসবে। এখানে আপনি এই লিঙ্কটাতে চাপ দিবেন। এই লিঙ্কটাতে চাপ দেওয়ার পরে এখানে আপনার মূল কাজ, আপনার একটু ধৈর্য দরকার, সেই ভিডিওটা দেখেন। তো আপনি যে একটু আগে যেই যেই লিঙ্কটা কপি করেছেন যেই লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটাই এখন আপনাকে এইখানে পেস্ট করে দিতে হবে। এখানে আপনাকে পেস্ট করে দিতে হবে। তো আমি এখন আর কথা না বলে এই অপশনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে আমি একটা লিঙ্ক কপি করছি, এই লিঙ্কটা পেস্ট করে দিব। আর লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনার লেখা থাকবে ডাউনলোড। এই দেখেন এই যে ডাউনলোড লেখা আছে। তো এখানে ডাউনলোড লেখা আছে, সবাই এখানে ডাউনলোডে চাপ দিবেন। ডাউনলোডে চাপ দেবেন, একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করবেন। নেটের প্রবলেম, যখন নেটটা স্লো ইয়ে হয়ে গেলে আপনি একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন। ধৈর্য ধরার পরে এই যে দেখেন এখানে এসে পড়েছে ভিডিওটা, এখানে এসে পড়েছে। তো এখন আপনি এখানে লেখা আছে দেখেন, এখানে দেখেন প্রথম প্রথমত লেখা আছে কি, যে প্রথমে যেটা লেখা আছে দেখেন download video in normal quality. তো তারপরে দ্বিতীয়টা দ্বিতীয়টা কি লেখা আছে, দ্বিতীয়টা দেখেন download video in H D quality. তো আমরা সবসময় এইচডি কোয়ালিটিটা ডাউনলোড করার চেষ্টা করব। তো এখানে দেখেন এইচডি কোয়ালিটির উপর চাপ দিলাম। তো এখানে একটা নোটিফিকেশন আসবে, নোটিফিকেশনটা ক্লোজ করে দিবেন। তো এখানে এই দেখেন আমাদের ভিডিওটা এখন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হইতেছে। তো এখন আমাদের একটু অপেক্ষা করতে হবে ডাউনলোড হওয়ার আগ পর্যন্ত। ডাউনলোড হলেই আমাদের এখানে গ্যালারিতে চলে যাবে। তো আমার ভিডিওটা এখন ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা আমরা গ্যালারিতে চলে যাব। তো দেখেন গ্যালারি, আমি আপনাকে প্রমাণ সহকারে দেখাইতে চাচ্ছি, প্রমাণ সহকারে দেখাবো। তো এখানে দেখেন আমরা এখন এই যে ফটো গ্যালারি গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে চলে যাওয়ার পরে দেখেন এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার কারণে এই দেখেন এই যে এই ভিডিওটা ওয়ালেট চলে আসলাম, এই দেখেন আমার এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি।
এইভাবে ফুটে আসলে এই অডিও কিন্তু ফেসবুক থেকে ডাউনলোড।
কিন্তু এই ভিডিওটা কি আমি দেখছি এই ভিডিওটা ডাউনলোড হতেছে। তো আজকে এই ফেসবুকের ভিডিও কীভাবে ডাউনলোড করে এটা আমি আপনাদের শিখালাম।
আপনি প্রথমত।
যদি এই ভিডিওটা একটু বিন্দু পরিমাণ যদি ভালো লাগে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো আমি আপনি যদি সাবস্ক্রাইব যদি আমার সাবস্ক্রাইব যদি না করতে মন চায় তো না সাবস্ক্রাইব করবেন না। সো আপনার যদি ভিডিওটা দেখেন ভাই একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন। আর যদি মনে করেন যে না জুনাইদ ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে, জুনাইদ ভাইয়ের ভিডিও অনেক ভালো ভালো কোয়ালিটি ভিডিও বানায়, অনেক ভিডিওগুলো ভালো বানায়, তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিতে আপলোড দিলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, সেই ভিডিওটা আপনি দেখে সব কাজ বুঝে শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।